Khlain kisa khlain ta khlai kono. Ha? To tong hai kono.
তবে উনিশশো সাতচল্লিশ সন থেকে যখন চিনি।
আজকে সুতারমারার বাজারে আমাদের ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চা উদ্যোগে একটা বাজার সভা ছিল। এই বাজার সভা আরম্ভ হওয়ার আগে কিছু এলাকার অপরিচিত অপরিচিত লোক এসে আমাদের চেয়ার এবং বক্স, মাইক এগুলো ভেঙে দিয়ে গেছে। তো আমার আমরা বলতে চাই, সবারই একটা অধিকার আছে, সবারই রাজনীতি করার অধিকার আছে, সবারই যে কোনো পার্টি। কেন এরকম হচ্ছে? আমি প্রশাসনের থেকে আমি এটা সুষ্ঠু বিচার চাই এবং যারা এই জিনিসটা করেছে তাদেরকে অতি সত্ত্বেই অ্যারেস্ট করতে হবে। আমাদের যে জনসভা ছিল আজকে, আজকে যে আমাদের বাজার সভা ছিল, এটা আমাদের দশ তারিখ আমাদের একটা আগরতলাতে আমাদের বড় একটা জমায়েত ছিল। তো এই জমায়েত আমাদের সারা ত্রিপুরা রাজ্যে হাজার হাজার লোক আসবে। এই কারণে তিপ্রা মথা এবং অন্যান্য দলগুলা ভয়ে আমাদের যে কর্মীদেরকে কিভাবে আটকানো যায় সে প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমাদের কর্মীগুলা ভয় পাবে না। আমাদের এই দশ তারিখে সবাই আমরা ওইখানে অংশগ্রহণ করবে এবং ওই দশ তারিখের দশ তারিখের যে প্রোগ্রামটা আমরা মানে স্বতঃস্ফূর্তভাবে আমরা সাকসেস করব। নমস্কার।